50 টাকা দিল, সেই লাইভ দেখে আমাদের পাশে নেই, কিন্তু আমাদের সাথে আছে। আমরা চাই ওইখানে আপনারা পাশে না থাকুন, আমাদের সাথে থাকুন, বানভাসী মানুষের সাথে থাকুন, বানভাসী ভাইয়ের সাথে থাকুন, বোনের সাথে থাকুন। আমরা যেই কারণে এখানে এসছি সেটা যেন সার্থক হয় আপনাদের এই সাহায্য সহযোগিতায়। আবারও আমরা গানে ফিরে যাচ্ছি।
আমার ফোনটা দিয়ে কি আর কেউ লাইভ করবে? আমি এতক্ষণ হাতে ধরে রাখতে পারি না। So I'm giving it to you again.
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? নৈতিকতা ফলন দেখেও মানবতার পতন দেখে নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বর্ষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ্য জানে সকল সংগ্রামী অনগ্রগামী করে তোলো না কেন? অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরে ভাগ্যবিহীন নাগরিকের নেতৃত্ব কেন? সহস্র বর্ষার উন্মাদনার মন্ত্র লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাঙো না কেন? সহস্র বর্ষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? স্রোতস্বিনী কেন নাহি বও তুমি নিশ্চয় জাহ্নবী না, তাহলে প্রেরণা দাও না কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জানে রে সবল সংগ্রামী অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, গঙ্গা বইছ কেন?
আবারও আসছি আমি বারবার ফিরে ফিরে আসছি, কারণ আমাদের অনেক টাকার প্রয়োজন আমাদের বাংলাদেশের ভাই বোনদের জন্য। আপনারা সাথে থাকলে বাংলাদেশ বাঁচবে। আমি একটু অনুরোধ করবো, আমরা যেন আরো একটু বড় যাত্রা করেই যেন সবাই দেখতে পাই, আর আরো একটু বড় সবাই সবখান থেকে যেন দেখতে পাই। আর এই গানগুলোর সাথে আপনারা জানেন অনেকগুলো গানই স্বাধীন Bangla বেতারের গান আছে, আবার অনেকগুলো গানই যারা উদ্দীপনা জাগানো এই গান আমরা গাইতে পারি যে আমাদের একটা দেশ আছে, আমাদের ফিরে যাওয়ার মতো দেশ আছে। 1971-এ আমাদের স্বাধীনতা এবং বিজয়ের বছর, আমরা যেন এটা ভুলে না যাই। আমরা সব সময় সব বাঙালি, বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি। আমরা রোদে ঝড়ে বৃষ্টিতে একসাথে আছি, বাংলাদেশের সব মানুষের একসাথে থাকে। Please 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 donate some money. আমাদের টাকার দরকার, আমাদের অনেক অনেক টাকার দরকার। এই যে বন্যা শেষ হয়ে যাওয়ার পরেও পুনর্বাসনের জন্য টাকা দরকার। আপনারা আপনাদের 5, 10, 15 যা পারেন প্লিজ ডোনেট সাম মানি। আমার ভাই স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, তাদের হাতে কিছু টাকা দিলে আমরা খুবই খুশি হব এবং আমরা এই টাকাটা পাঠিয়ে দেবো। অনেক অনেক ধন্যবাদ। গানে ফিরে যাচ্ছি।
মানুষের জন্যে জীবন, জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু।
মানুষের জন্যে জীবন, জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষের জন্যে। যদি না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে জীবন, জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষের জন্যে।
তোমার প্রতি জীবনের
পার হয় তোমাকে ধরে
দুর্বল মানুষ যদি বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে। আমি যদি বাসায় স্কেচটা দেখতে পাবে তারপরে। Yeah, thank you. মানুষ যদি সে নয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে নয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষের জন্যে।
আমরা সবাই এখানে যারা আছি তারা সবাই টাকা দিয়েছেন? সবাই এই বক্সগুলো থেকে আপনাদের সবার টাকা পড়েছে? পড়েছে, পড়েছে। আমাদের অনেক অনেক টাকার প্রয়োজন, অনেক টাকার। বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো এর চাইতে বড় কোনো উপায় থাকতে পারে না। আমরা তো হাতে হাত লাগিয়ে কাজ করতে পারবো না তাদের কোনো কিছুর সাথে, কিন্তু এটুকুতে সামিল হতে পারবো। এই যে গানটা ছিল মানুষ মানুষের জন্য, আমরা যেন সবসময় মানুষের জন্যই থাকি। Please please donate, donate some money please. এই যে আমাদের স্বেচ্ছাসেবক সবাই এসছেন, তারা সবাই এমনিতেই আমরা কাজ করতে এসে আমরা যেন চাই আমাদের বাংলাদেশের মানুষের কাছে দাঁড়াতে। প্লিজ আমরা গানে ফিরে যাচ্ছি আমাদের ছোট্ট বন্ধুর কাছে।
আসলে আমরা যারা পারফর্মাররা নিউ ইয়র্কে যারা পারফরমেন্স করি, আমরা মন খারাপ করে গিয়ে আমরা সেইটা না করে আমরা রাস্তায়
এই মধুমতী নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতী নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
Please join for Bangladeshi people, please.
হাজার নদীর অববাহিকা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা। এখানে রমণীগুলো নদীর মতো, নারীর মতো কথা কয়। এই অভারিত সবুজে প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে নুয়ে। এই অভারিত সবুজে প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে নুয়ে। হৃদয়ের ভালোবাসা হৃদয়ের ফুটে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ের ফুটে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী
Not for you, not for you. The flood affected people from Bangladesh, poor people.
আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
Thank you very much, ma'am.
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
Everyone, please donate to the boxes so we can help Bangladesh survive. Please donate to the boxes so we can help Bangladesh people.
আমরা জানি আমরা কেন মিলিত হয়েছি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ যারা একটি টাকা হলেও এখানে দান করেছেন, এবং আশা করছি এরকম দানের হাত নিয়ে আপনারা সবাই এগিয়ে আসবেন। আমরা বেশি টাকা চাচ্ছি না, 1, 2, 4, 3, 4, 5 টাকা হলেও অনেক টাকা। আপনার এক টাকা আমাদের অনেক মূল্যবান, অনেক কাজে লাগবে। এই বানভাসী মানুষের পাশে আপনি আমাদের সাথে এসে দাঁড়াবেন, সেই কামনায় আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা একটু একটু এক কাপ চায়ের পয়সা হলেও দিন, সেই কামনা করছি আপনাদের কাছে। আমরা গানের মাঝখানে আমরা একটু কথা বলছি, শিল্পীদের একটু প্রিপারেশন নিতে দিচ্ছি, এবং আপনারা যারা একটু চিন্তা ভাবনা করছেন কত দিবেন, কি করবেন না করবেন, আপনারা মুক্ত হস্তে দিতে পারেন এবং নিশ্চিত থাকতে পারেন এর একটি টাকাও অন্যভাবে সরাসরি বানভাসী মানুষের উপকারে যাবে। সো আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন, সেই কামনা করছে। এখানে আবার একটি গান।
আমি সঙ্গে ভেসে বেড়াই শাপলা ফোটা জল জলে ওই পুকুরে, নয়নে পাখি দিশাহারা প্রজাপতির পাখায় পাখায়, নয়নে পাখি দিশাহারা প্রজাপতির পাখায় পাখায়, তাদের কথা মনে পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন আকাশে নদীর কূলে হাত ছানি দেয় লক্ষ জেলে মালিক চালায় ইশারা। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের বাসরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ জেলে মালিক চালায় ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, অবাক চোখে পলকে পড়ে না। রূপে দেখে তোর কেন আমার নয়নে ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণে ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার ভরে না তোরে, এত ভালোবাসি তো পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।